আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আমি আজকের ব্লগটি দুপুর থেকেই শুরু করলাম। তো ভিডিওটি দেখতে থাকুন, এনজয় করুন, আশা করছি অনেক অনেক ভালো লাগবে। তো এক চুলায় ভাত উঠিয়ে দেওয়া হয়েছে, আর এক চুলায় হচ্ছে মশলা দিয়ে গরুর মাংস কষিয়ে রান্না করা হচ্ছে। আর এদিকে সবজি কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা হয়েছে। কুমড়ো বড়ি দিয়ে সবজিটা রান্না করা হবে। তো শীতের সময় কিন্তু সবজি খেতে কিন্তু খুব ভালোই লাগে। তো যাই হোক, এদিকে মাংসের মধ্যে কোনো পানি ব্যবহার করা হয়নি। তো মাংস থেকে যে পানিটা বের হয় ওইটাই হচ্ছে সুন্দর করে শুকিয়ে নেওয়া হচ্ছে। পরবর্তীতে হচ্ছে শুকানোর পরে ঝোলের পানি দিয়ে দেওয়া হবে। তো যাই হোক, দেখে বুঝে নেবেন অনেকটা পরিমাণে পানি বের হচ্ছে। তো এই পানি দিয়ে ভালো মতো কষিয়ে নিতে হবে। তো এখন মোটামুটি কষানো শেষ, মাংস দিয়ে উপর দিয়ে তেল উঠে গেছে। এখন হচ্ছে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে সুন্দর করে একটু সময় নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করে নিতে হবে। আর মাটির চুলায় রান্না কিন্তু বরাবরই খেতে অনেক বেশি মজা হয়। ভিডিওর এই পর্যায়ে এসে এখন পর্যন্ত যারা ভিডিওটি দেখছেন অথচ একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর ভিডিওটি যদি বেশি বেশি ভালো লাগে কমেন্টের মাধ্যমেও জানাতে পারেন, চাইলে ভিডিওটি ফ্রেন্ড ও ফ্যামিলির মাঝে শেয়ারও করতে পারেন। তো আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে মাংসে পানি দিয়ে দিলাম, পাশের চুলায় উঠিয়ে দিয়েছি। আর এদিকে সবজিটা সুন্দর করে কষিয়ে নিয়েছি, মানে সিদ্ধ করে নিয়েছি। এখন হচ্ছে বাগার দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন আর হচ্ছে জিরা হচ্ছে সবজির উপরে এখন নেড়ে চেড়ে একটু শুকনা শুকনা করে নামিয়ে নিব। তৈরি হয়ে যাবে মিক্স সবজি রান্না। আর এদিকে হচ্ছে গরুর মাংস। তো মাটির চুলায় সবগুলো রান্না করে নেওয়া হচ্ছে একে একে। দুপুরের আয়োজনে এগুলাই ছিল। তো রান্নাবান্না মোটামুটি শেষ। এদিকে হচ্ছে টমেটো, গাজর, পেঁয়াজ, মরিচ সালাদ কেটে নেওয়া হয়েছে, সাথে লেবু কেটে নিয়েছি। তো রান্না বান্না শেষ। টেবিলে হচ্ছে সব খাবারগুলো গুছিয়ে নিয়েছি। সবজি রান্না, সাথে পুয়ের ফল বা বিচি সেটা ভাজি, গরম গরম ভাত, সালাদ আর হচ্ছে গরুর মাংস। তো এই ছিল দুপুরের আয়োজনে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।